মায়ের কথা শুধু বারবার মনে পড়ে। হয়তো আমায় ছেড়ে মা কতদিন আমি দেখতে পাইনি মাকে।
ওগো কি বলছো তুমি?
হ্যাঁ বেহুলা,
শুধুমাত্র একটি নিশি তো, সারাটা নিশি আমরা বাসরে ঘরে আনন্দ করে কাটাবো প্রভু। নিশি শেষ হলে পুনরায় ছুটে যাবো আমরা মায়ের কাছে গো।
বেশ বেহুলা,
আর তুমি ভেঙে পড়ো না, বাবারই কথা মতো চলো ছুটে যাই আমরা পবিত্র বাসরে ঘরের দিকে।
বেশ বেশ বেহুলা।
শ্রদ্ধা মায়ের ভক্ত, আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সম্মুখে আমি হয়তো চামর নিয়ে যেতে পারলাম না, তবে আমি পাঠাচ্ছি, যে যা পারবেন সাত্ত্বিক রূপে দান করবেন। আরতি নিয়ে যাচ্ছে, আপনারা অভিনয় আস্বাদন করুন। আর আরতি নিয়ে যাচ্ছে, যে যা পারবেন সাত্ত্বিক রূপে দান করবেন।
ওরে লক্ষিন্দর, চলো না বাবা, একটি নিশি চলো, পিতৃআজ্ঞা পালন করো পুত্র, শুধু একটি নিশি।
বলো পিতা। পিতা জানো পিতা গো, আমাদের বারবার যেন গর্ভধারী মা জননীর কথা শুধু মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
জানো পিতা, আমি হয়তো কতদিন আমার মা জননীকে দেখিনি, আমার বড় ইচ্ছে হয় পিতা গো।
লখাই, লখাই রে, তবে কি তোমার কাছে পিতৃ আজ্ঞা চাইতে মাতৃ আজ্ঞা বড় হয়ে গেল পুত্র? 10 মাস 10 দিন তোমার গর্ভে ধারণে করেছি, তোমার গর্ভ ধারণে জননী, আমি কি তোমার জন্মদাতা পিতা নয় পুত্র?
হ্যাঁ পিতা। পিতা,
তবে মাতৃ আজ্ঞা চাইতে পিতৃ আজ্ঞা ছোট হয়ে গেল। তুমি কি ভুলে গেছো ভগবান শ্রীরামচন্দ্র পিতৃ আজ্ঞা পালনের জন্য 14 বছর গিয়েছিল বনবাসে, সেই কথাকে তুমি বিস্মরণ হয়ে গেছো পুত্র?
পিতা গো, এ কথা সত্য, শ্রীরামচন্দ্র বনবাসে গেছিল সে পিতৃ আজ্ঞা পালন করার জন্য।
তবে হ্যাঁ হ্যাঁ,
তবে জানো পিতা কেন গেছিল? শুধু রাক্ষস কুলকে উদ্ধার করার জন্য গিয়েছিল সেই বনবাসে।
রাক্ষস কুলকে উদ্ধার করার জন্য গিয়েছিল ভগবান শ্রীরামচন্দ্র বনবাসে।
হ্যাঁ পিতা গো,
তাই যদি হয় পুত্র, তবে তোমরা পিতৃ আজ্ঞা পালনের জন্য তুমি কেন যেতে পারবে না? শুধু একটি নিশি সাঁওতালি ভূতরে পুত্র।
পিতা গো, বেশ, তাই যদি হয় পিতা, নিয়ে চলো সাঁওতালি পর্বতে, আমরা নিশ্চয়ই সেই নিশি যাপন করবো সেই বাসর ঘরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, অতি উত্তম কথা পুত্র, এসব এসব মা।
বেশ পিতা,
তাই চলুন বাবা।
দেখো আজ কত সুন্দর করে আমি নৃসিংহ বাসরে ঘরে নির্মাণ করেছি বৌমা। দেখো পুত্র আমার, কত সুন্দর করে নিশি আমি তৈরি করেছি সে নৃসিংহ বাসরে ঘর।
সত্যি বলেছ পিতা গো, কত সুন্দর সে নির্মাণ করেছো এই বাসর ঘর আমাদের জন্য। বেশ পিতা বেশ, আমরা এই বাসর ঘরে প্রবেশ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ পুত্র
তবে শোনো পিতা গো,
লক্ষয়,
কোনো যদি বিপদ যদি হয় এই বাসর ঘরে একবার যদি পিতা পিতা চিৎকার করি আমায় সাড়া দিও পিতা গো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পুত্র, ভয় করো না, চেয়ে দেখো লক্ষ লক্ষ প্রহরী রয়েছে এই সাঁওতালি ভূতেরে, রয়েছে সুসেন বৌদ্ধ ওঝা, রয়েছে সাপুড়ে, রয়েছে কুমির। দেখো ওই বাসরের চতুর্পার্শ্বে রেখেছি আমি কুমির কেটে জলময় তৈরি করেছি, জলের মধ্যে রয়েছে কুমির। কোনো ভয় নেই পুত্র, নির্ভয়ে থাকবে নিশ্চিন্দ্র বাসরে ঘরে।
বেশ পিতা গো, তাই হবে।
প্রবেশ করো বৌমা নিশ্চিন্দ্র বাসরে ঘরে।
বাবা, আমরা প্রবেশ করব বাসর ঘরে।
হ্যাঁ হ্যাঁ
শুধু আপনি আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আজকের নিশি পবিত্র বাসর ঘরে মধুজামিনী ফুল সজ্জার নিশি যেন আনন্দ করে আমরা কাটাতে পারি বাবা।
অতি উত্তম কথা, ধন্য হলে আমার এই পতিত জীবন।
পিতার আশীর্বাদ মাথায় নিলাম, আর কি মরা নাই বা পেলা অটালিকা, দুঃখ মোদে কিছু না, দুঃখ মোদের কিছু না। পিতার আশীর্বাদ মাথায় নিলাম, আর কি মরা নাই বা পেলাম অট্টালিকা, দুঃখ মোদের কিছু না, দুঃখ মোদের কিছু না।
কোনো দুঃখ নেই বৌমা, কোনো দুঃখ নেই।
না বাবা,
বিদায় পিতা গো,
চলো প্রভু গো, বাসরে প্রবেশ করবো আমরা।
আমরা বাসর ঘরে প্রবেশ করছি পিতা।
বাবা
বৌমা
আশীর্বাদ করুন বাবা আমাদেরকে।
অতি উত্তম, সদা সর্বদাই আশীর্বাদ রইবে বৌমা।
আশীর্বাদ করো বাবা, সুখেতে থাকিব মোরা।
আমাদেরকে আশীর্বাদ করো পিতা, আমরা সুখে যদি নিশি যাপন করতে পারি, একটি নিশি জন্য পিতা।
হ্যাঁ, বেশ পুত্র,
আশীর্বাদ করো বাবা, যাব মোরা বাসরে, পিতার দেওয়া আশীর্বাদ, আমার পিতার দেওয়া আশীর্বাদ মস্তকেতে নিলাম তুলে, মস্তকেতে নিলাম তুলে, পিতার আশীর্বাদ মাথায় নিলাম, আর কি মরা চাই? নাই বাপেরা অট্টালিকা, দুঃখ মদে কিছু নাই, দুঃখ মদের কিছু নাই, দুঃখ মদের কিছু নাই। প্রভু গো, পিতারই আশীর্বাদে পেয়েছি আমরা, আর আমাদের জীবনে কোনো দুঃখ নেই গো, নেই আমাদের জীবনে কোনো ভয়।
বলো পিতা, সত্যি বলছো প্রভু?
বাবা আমাদেরকে আশীর্বাদ করেছে প্রভু, গুরুজনের আশীর্বাদে যখন পেয়েছি, কেন তুমি মিছে ভয় করছো বলো না?
এই তো অতি উত্তম কথা বৌমা। শুনেছ শুনেছ লখাই, শুনেছ আমার পুত্র বধূরে হেনবাড়ি শুনেছ?
বেশ পিতা। হ্যাঁ পিতা,
ধন্য ধন্যই আমার এই পাপিত জীবনে পুত্র, এমন লক্ষ্মী প্রতিবারের মতো বৌমা নিয়ে এসেছি পুত্র, কোনো ভয় নেই। আমার সম্মুখ সমরে প্রবেশ করো সে নিশ্চিত বাসরে ঘরে পুত্র।
বেশ পিতা, তাই হবে।
তুমি দাঁড়াও বৌমা, তুমি প্রবেশ করো পুত্র।
বাবা, আমায় বাধা কেন দিলে বাবা?
বৌমা,
বলুন না বাবা।
আজ এই সাঁওতালি ভুতুরে যদি কোনো ভিখারি আসে বৌমা, তুমি ভিখারিকে কি ভিক্ষে দান করতে পারবে বৌমা?
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আমি ছোটবেলা থেকে শিখেছি বাবা ভিখারিকে দান করতে।
কিন্তু সাঁওতালি পর্বতে ভিখারি, এই সাঁওতালি পর্বতে এমন কোন ভিখারি রয়েছে যে ভিক্ষে চাইতে আসবে বাবা?
হ্যাঁ বৌমা, ভিখারিকে ভিক্ষে দান করবে, কিন্তু ভিখারিকে দেখতে পাচ্ছ না।
বলুন না বাবা। না বাবা,
সত্যি বলেছ বৌমা, কিন্তু বৌমা ভিখারি যে অন্য কেউ নয় বৌমা, ভিখারি তোমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে বৌমা।
বলুন। তবে কে সেই ভিখারি? আমার সম্মুখে?
শুধু একটি নিশি তোমার কাছ থেকে আমি অঞ্চল পেতে ভিক্ষা চাইবো বৌমা, শুধু একটি নিশি তোমার কাছ থেকে আমি ভিক্ষে চাইবো বৌমা।
বাবা বলুন বাবা, এই অভাগিনীর কাছে আপনি কি ভিক্ষে চান?
বৌমা,
কি ভিক্ষে পেলে আপনি সন্তুষ্ট হবেন বাবা?
আমি শুধু তোমার কাছ থেকে একটি নিশি আমি ভিক্ষে চাইবো বৌমা। আজ তোমার শ্বশুর ঠাকুরের হেনে বাণী স্মরণে রেখো, নিন্দ্রাতে না দিও মতি, রক্ষা কর প্রাণপতি, সজাগে গৃহে নাহি হয় চুরি বৌমা।
বাবা, এই ভিক্ষে নিতে গেলে আপনি শান্তি পাবেন বাবা?
হ্যাঁ হ্যাঁ বৌমা, অবশ্যই বৌমা।
যদি তাই হয়
প্রভাতী হলে সূর্যদেবে পূর্ব দিকে উদিত হলে আমার পুত্রকে পুত্রবধূকে যেন আমি বরণডালা করে নিয়ে যেতে পারি চম্পক নগরের পবিত্র ভূমিতে।
বাবা,
আমার একমাত্র পুত্র পুত্রবধূ বসবে চম্পক নগরের পবিত্র সিংহাসনে, এ আমার ইচ্ছা বৌমা।
বাবা গো, সত্যি যদি তাই হয় বাবা, আমি কথা দিলাম আপনাকে, সারাটি নিশি পবিত্র বাসরে ঘরে আমি জেগে রইব।
বৌমা, বৌমা,
নিশি অবসান হলে আমার পবিত্র সীমন্তের সিঁদুর হস্তের শাখাকে তোমার অঞ্চলে যে আমি তুলে দেব বাবা।
বেশ বৌমা, আরেকটি কথা স্মরণে রাখবে, এই সারাটা নিশি কেউ যদি এসে সাড়া দেয় কোনোভাবে দরজা খুলবে না।
বলুন বাবা।
যৎক্ষণাৎ পর্যন্ত আমার শ্বশুর ঠাকুর সাঁওতালি ভিতরে প্রবেশ করবে না, যৎক্ষণাৎ পর্যন্ত তোমার শ্বশুর ঠাকুর সাড়া দেবে না, কোনো মতেই নিশ্চিন্ত বাসরে ঘরে দরজা খুলবে না বৌমা।
কথা দিলাম বাবা আপনাকে, আমি আপনারই কণ্ঠস্বর যতক্ষণ পর্যন্ত আমি শ্রবণ করব না, এই বাঁশুরির দ্বার আমি কখনো খুলে দেব না বাবা।
বেশ বৌমা, প্রবেশই করো নিশ্চিন্ত বাসরে ঘরে।
বেশ বাবা, তাই যেন হয়।
ওরে চেঙ্গে ওরে কানে বেড়ে কুচুর বনে থাকিস বেড়ি ব্যাং ধরে খ, আরে বেড়ি গুলে জন্ম নিয়ে চাঁদের হাতে খুঁজে খেতে চাস, মরিয়া মরিব করে জয়ব রসতল, কভু না পুজিব আমি ওই কানের ইচ্ছ। আজ আমার একমাত্র পুত্র পুত্রবধূকে দিয়েছে নিশ্চিত বাসরে ঘরে, অট্ট হাসি হাসবো আর ওই কুচক্ষণে কানে পাতালে বসে পিসাও চিনি আড়াল থেকে ডুকরে ডুকরে কাঁদবে, আরে আমি শুধু।
অট্ট হাসি হাসবো আর সদেয় ডুকরে ডুকরে কাঁদবে।
जागते रहो, जागते रहो,
জাগতে রহো।
जागते रहो, जागते रहो।
এই মম নাম ধরে ডাকে, ধরে ডাকে।
চাঁদ,
মাগো,
তোমার মা আসিয়াছে তোমার সন্তানকে আশীর্বাদ করবে বলে,
মা, মাগো, আমি জানি বাবা জানি, চাঁদের একমাত্র পুত্রকে দিয়েছে পুত্রবধূকে নিশ্চিত বাসরে ঘরে। তাই আমার আত্মার শক্তি মহামায়া চণ্ডিকা এসেছে জননী, তুমি আমার একমাত্র পুত্রবধূকে আশীর্বাদ করবে বলে। তাই লহ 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 মা লহ, এই অধমে সন্তানের লহ, এই ভক্তিপূর্ণ প্রণামে জননী লহ ভক্তিপূর্ণ প্রণাম।
মূর্খ চাঁদ, মূর্খ
মূর্খ, আমি তো পণ্ডিত বলে কখনো গণ্য করি না জননী। আরে যেই জননী সন্তানকে মূর্খ বলে, সেই জননী তো কখনো জননী হতে পারে না, সে হয় কাল সবিনী।
চাঁদ, আমি তোমার সেই আদ্যশক্তি মহামায়া জগদম্ব নই।
হ্যাঁ, আমি জানি। তবে মাতা লক্ষ্মীকা, তবে মাতা সরস্বতী,
না চাঁদ না, মা সরস্বতীও নয়।
তবে মাতা কালিকা,
চাঁদ, আদ্যশক্তি মহামায়া জগদম্বাও নয়, মা সরস্বতীও নয়, মা লক্ষ্মীও নয়, মা কাত্যায়নীও নয়।
তবে তবে কোন দেবী?
আমার নাম শ্রবণ করতে গেলে আমার রাঙাচরণে পুষ্পাঞ্জলি দেবে চাঁদ।
দেব,
যার নাম শ্রবণ করতে গেলে তোমার সর্বাঙ্গদের ভূমিকম্পের মতো টলমল করে উঠে।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো হংসের সারথিনী, পাতাল বাসিনী, শিবের নন্দিনী, নাম হয়ে দেবী পদ্মাবতী।
হংসের শরৎ নেই, পাতালে বসে নেই, শিবের নন্দনে পদ্মাবতী।
পিশাচিনী রাক্ষসী এসেছিস এই সাঁওতালি ভুতুরি, আনাচে কোনাচে যেখানে যাই গাড়ি ছায়া হয়ে রয়েছিস আমার পিছনে। তবে শোন, আকাশ পথে নই, আজ যখন অস্বতন্ত্র করে এসেছিস আমার একমাত্র পুত্র পুত্রবধূকে আশীর্বাদ করবো বলে, তবে আকাশ পথ থেকে নেমে আয় সম্মুখে, আমি তোর রাঙা চরণে পুষ্প দেব।
হে চাঁদ দেবে?
জন্ম জন্মান্তরে ইতিহাসের পাতায় ব্যবধান হয়ে থাকবে এই চন্দ্রধর বণিকের কথা। সম্মুখ সমরে আয়, শুধু একটিবারই আমাকে দর্শন দে।
অবশ্যই তোমার সম্মুখে দর্শন দেব চাঁদ, কিন্তু তার পূর্বে তোমার রাঙাচরণে পুষ্পাঞ্জলি যে চাঁদ।
হ্যাঁ হ্যাঁ, তার পূর্বে অবশ্যই দেব, শুধু সম্মুখে সমরে একটিবার দর্শন দেই। আমি তোকে যখন রাঙা চরণে পুষ্প দেব, তবে আমি দুই নয়নে ভরে আমি একটু দেখিনি তোর এই অপরূপা কি রূপ, দেখি দেখি সুন্দর, আমি একটু নয়নে ভরে দেখি, তবে না দেবই আমি তোর এই চরণে পুষ্প। অপরূপা রূপ দেখি দেখি সুন্দর দেব। আমি তোর চরণে পুষ্প দেব, তবে ইতিহাসের পাতায় ব্যবধান হয়ে থাকবে। মর্তের মানবে জানবে, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে জানবে এই কোটেশ্বর পুত্র চন্দ্রধর বণিকের কথা এখানে নেই। তোর চরণে পুষ্পাঞ্জলির পরিবর্তে দিলাম আমি ওই বাসি
ওরে দুষ্ট দুরাচারী বেটা বানিয়া দশারি বেটা সদাগর, পুষ্পাঞ্জলি পরিবর্তে দিলে
পিশাচিনী রাক্ষসী ডাইনে, তুই ভাবলে কি করে, ভাবলে কি করে পিশাচিনী ওই তোর রাঙা চরণে আমি দেব পুষ্প, তুই ভাবলে কি করে?
চাঁদ, এই অহংকারের কারণে তোমার এক এক করে ছয় সন্তান গেছে
হ্যাঁ পেয়েছিস, পেয়েছিস করে এক এক করে ধরে নিয়েছিস ছয়টি সন্তান, ধরে নিয়েছিস ওঝা ধন্বন্তরী, ধরেছিস লক্ষের বাগান, পেয়েছিস, শুধু পেয়েছিস, শুধু পেয়েছিস অবগত ঘৃণা, আর শুধু পেয়েছিস।
পরে।
ওরে সদাগর বানাইলে বাসর ঘর।
দেখে নে।
প্রতিজ্ঞায় আমার পুষ্পাঞ্জলির কারণে তুমি এক এক করে ছয় সন্তানকে জমালয় পাঠাতে পারি, তাহলে সন্তান যাবে আজ বাসর ঘর হতে জমের নিকটে।
কখনো নয়। বৃথাই নষ্ট হয়ে যাবে। শুধু একটিবার চেয়ে দেখ, বাসর ঘর আকাশ পথে, পদতলে, ভূমিতে, চতুর্দিকে এক এক করে দিয়ে দেখ, নয়ন ভরে দেখ, নয়ন ভরে দেখ, পিশাচিনী শুধু নয়ন ভরে দেখে নেই।
চাঁদ সামনে একটি তুচ্ছ লোহার বাসর ঘর নির্মাণ করে তোমার এত গৌরব, শুনে রেখো চাঁদ, ওই তোমার বাসর ঘর হতে তোমার সন্তানকে জমালয় যদি না পাঠাতে পারি তাহলে মুছে দেব না উঠে দেবী পদ্মাবতী।
এই কে তবে তবে ওই আমার পুত্রকে পাঠাবি জমালয়ে। একটিবার ধরা দেই, একটিবারে ধরা দেই। আজ থেকে আমি চুলের বসতি ধরে অন্ধকার কারাগারে নিয়ে গিয়ে নিক্ষেপ করে কড়াই গন্ডায় আদায় করে নেব আমার এক এক করে ছয় সন্তান। আয় শুধু একটিবার আয়।
ওরে সদাগর বানালে বাসর ঘর, চন্দ্র যাবে জমঘর। ওরে সদাগর বানালে বাসর ঘর, পুত্র যাবে জমঘর।
ওই ওই করি ওই ওই করি ওই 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 করি
চাঁদ, এখনো তোমার সময় রয়েছে পদ্মাবতী রাঙার জন্য পুষ্পাঞ্জলি দাও।
ওই আরে
ছয় পুত্র তোর আছে জমঘর, ওরে বানিয়া সদাগর।
ওই করি ওই কোন দিকে গাড়ি? একটিবার আমার সম্মুখে ওই করি, আমার সম্মুখে ওই।
ছয় পুত্র তোর আছে জমঘর, ওরে বানিয়া সদাগর। ওরে সদাগর বানাইলে বাসর ঘর, পুত্র যাবে জমঘর।
Hello hello hello.
যতদিন না ধন আছে হে রাজন, কালী তো হেরি চলে। যতদিন না ধন আছে হে রাজন, কালী তো হেরি চলে।
ওই ওই কানি, ওই ওই পিশাচিনী, ওই
চলে সদাগর বানাইলে বাসর ঘর, পুত্র যাবে জমঘর।
কে?
স্বর্গমত্ত পাতাল একমাত্র ভূমিকম্পের মতো যদি আমি টলমল না করতে পারি পুষ্পাঞ্জলির কারণে, তাহলে কি করে তুমি রক্ষা করবে আজ পুত্র সন্তানকে বাসর ঘরে?
তবে আরে ওরে কানি দেবরে পুষ্প মারব হেমতালের বাড়ি। আরে ওরে কানি দেবরে পুষ্প। হ্যালো হ্যালো। হ্যালো হ্যালো। ধরব ছুটি মারব লাথি দেখাইব যন্ত্রী।
সদাগর বানাইলে বাসর ঘর, পুত্র যাবে জমঘর।
এই
অহংকারী তো চাঁদ, আজ পুজোর কারণে তোমার সন্তানকে যদি প্রভাতের পূর্বে জমালয় না পাঠাতে পারি,
সন্তানকে যদি তবে
ধিক্কার জীবন নাম মম পদ্মাবতী নহে।
কি করে প্রবেশ করবে বাসরে ঘরে?
চাঁদ, হে চাঁদ হে,
হ্যাঁ হ্যাঁ, কি করে প্রবেশ করবে?
কেন চাঁদ? পদ্মাবতীর ভয়ে আজ বাসর ঘরে এমন কি সুরক্ষা রয়েছে, যদি আসে নাগ মোর পাতাল ভেদ করে।
হ্যাঁ, পাতাল ভেদ করে, পাতাল ভেদ করে লোহার গোজাল দিয়ে বাঁধিয়েছি আমি নিশ্চিত বাসরে ঘর।
তাই বুঝি যদি আসে নাগ মোর বায়ু বেগে শূন্য পথে।
চেয়ে দেখ, আকাশ পথে চেয়ে দেখ, আমি রেখেছি মরে মরে।
চাঁদ, আজ তাই দেখবো চাঁদ, দেখবো তোমার কথা হেমাতালের অপার মহিমা শক্তি।
হ্যাঁ, অপারে মহিমা।
আমি দেখাবো আমার নামের অপার মহিমা কি করে।
তবে কি করে?
তাই দেখ চাঁদ, দেখ, আজ ত্রিভুবনে জানবে
হ্যাঁ, ত্রিভুবনে জানবে।
চাঁদের সঙ্গে পদ্মাবতীর বাদ ভীষণ বাদ, তারপরে তার সন্তানকে পাঠাতে পারবো যমের ঘরে।
হ্যাঁ হ্যাঁ, বৃথাই নষ্ট হয়ে যাবে, কোনোদিনও পূর্ণ হবে না। যতবারই আসবে ততবার পাবি অবগত ঘৃণা, আর শুধু পাবি তার প্রহার।
তুই আমার দুশ্মন, দুশ্মন তোরে আমি দেখেবার সর্পেরই খেলা, দেখেবার সর্পেরই খেলা। তুই আমার দুশ্মন, দুশ্মন তোরে আমি দেখেবার সর্পেরই খেলা, দেখেবার সর্পেরই খেলা। একদিন গিয়েছিলাম চম্পকনগরে, সনকা পূজেছিল অতি ভক্তি করে।
তবুও পাবি না।
একদিন গিয়েছিলাম চম্পকনগরে, সনকা পূজেছিল অতি ভক্তি করে, মন্তর মন্তর জাদু যন্তর মহাজ্ঞান মন্তর হরণ করে, তুই আমার দুশ্মন দুশ্মন তোরে আমি দেখেবার সর্পের খেলা, দেখেবার সর্পের খেলা।
তবুও পাবি না। আরে
একদিন গিয়েছিলে বাণিজ্য করিতে, ধনজনে হারাইলে আপনার দোষে।
তবুও পাবি না।
একদিন গিয়েছিলে বাণিজ্য করিতে, ধনজনে হারাইলে আপনার দোষে। মন্তর মন্তর জাদু যন্ত্র মহাগান মন্তর হরণ করে, তুই আমার দুশ্মন দুশ্মন তোরে আমি দেখেবার সর্পের খেলা, দেখেবার সর্পের খেলা।
ওই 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 করি ওই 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 করি। পিশাচিনী রাক্ষসী ডাইনি, আজ ইহলোক পরিত্যাগ করে যদি আমি তোকে ধরতে পারতাম, ইহলোক পরিত্যাগ করে আমি তোকে পরলোকে গমন করাতাম চুলের মুষ্টি ধরে।